আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rongdhonu Agro থেকে মোহাম্মদ আবুল হাসান। এই যে দেখেন, এই যে যে মমিন ভাই, মমিন ভাই সকালবেলা আমাকে যা ডাকে আনছে যে আমার ছাগলটা সম্ভবত ডেলিভারি হবে, আপনি একটু আসেন। তো আসলাম, এসে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ডেলিভারি করাইলাম। দুইটাই ছাগল, দুইটা বাচ্চা হয়েছে। এইটা ছাগলের জাতটা দেখছেন, দেখেন আপনারা যদি চিনে থাকেন, এটা original black Bengal, hundred percent black Bengal, ঠিক আছে। আর বাচ্চা দুইটাও মাশাআল্লাহ ভালো হয়েছে, সুস্থ স্বাস্থ্যবান এবং দুইটাই ব্লাক বেঙ্গল হয়েছে, দুইটাই মেয়ে ছাগল মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার ফার্মের পাশেই মমিন ভাইয়ের বাড়ি। তো এই ছাগলগুলা আমার মাধ্যমে আনছিল, দুইটা ছাগল আনছিল। আমি যেখান থেকে আনছিলাম ওইটা হচ্ছে কোথায় যেন, শাকিল ভাইয়ের ফার্ম থেকে, পাবনা, পাবনা শাকিল ভাইয়ের শাকিল ভাইয়ের ফার্ম থেকে এই যে দুইটা ছাগল আমি আনছিলাম পাঁচটা, আর এই ভাই আনছিল দুইটা। তো দুইটার একটা গাভিন ছিল, গাভিন অবস্থায় কিনে আনছে। তো আজকে কয়দিন হইলো আনছেন?
ও দেড় মাস।
দেড় মাসের মতো হয়েছে। এই দেড় মাসের মধ্যেই আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়ে দিল। এবং বাচ্চা দেওয়াতে মা এবং বাচ্চা দুইজনই দুই তিনজনই ভালো আছে মাশাআল্লাহ। হ্যাঁ, দেখা যাক পরবর্তীতে কি হয়। এটার সাথে এই যে আরেকটা ছাগল আনছিল, এই যে এটা, এটা অরিজিনাল ব্লাক বেঙ্গল। এটা গাভিন নাই, এটা গাভিন ছিল না, আর ওইটা গাভিন ছিল। যাই হোক, তাহলে ভালো থাকেন সবাই, আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।